দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। আর প্রথমেই যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, যখন নারী সুরক্ষা নিয়ে এই মুহূর্তে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং রাজ্য তো বটেই গোটা দেশ তোলপাড় আরজিকরের ঘটনা নিয়ে, সেই মুহূর্তেই একের পর এক কি ধরনের ঘটনা আমরা দেখছি, কোথাও শ্লীলতাহানির ঘটনা ঘটছে, কোথাও ধর্ষণের ঘটনা ঘটছে। হাওড়ার ছবি দেখাবো আপনাদেরকে। হাওড়া হাসপাতালে সেখানে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল। নাবালিকাকে সিটি স্ক্যানের সময় শ্লীলতাহানি করা হয়েছে বলেই অভিযোগ উঠেছে। অভিযোগ সিটি স্ক্যান বিভাগের অস্থায়ী কর্মীর বিরুদ্ধে, আর গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে। সিটি স্ক্যান বিভাগের অস্থায়ী কর্মী তিনি। হাওড়া হাসপাতালের সুপারকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। সুপারের পদত্যাগের দাবি জানিয়েছে বাম বিজেপির তরফ থেকেও বিক্ষোভ দেখানো হয়। যেখানে হাওড়া হাসপাতালে সেখানেই শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছে এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। নাবালিকা সিটি স্ক্যানের করা হচ্ছিল, সেই সময় তার শ্লীলতাহানি করা হয় বলেই অভিযোগ উঠেছে অভিযুক্তের বিরুদ্ধে। ওই সিটি স্ক্যান বিভাগেরই অস্থায়ী কর্মী তিনি এবং তিনি নাবালিকার সঙ্গে এই ধরনের আচরণ করেছেন বলেই অভিযোগ, এবং সেই ঘটনার পরেই যা নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়েছে এবং বিক্ষোভ দেখানো শুরু হয়েছে সেখানে। হাওড়ার এই ঘটনা নিয়ে আমরা সরাসরি কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জগন্নাথ সামন্ত। জগন্নাথ, হাওড়াতে সেখানেই নাবালিকা সিটি স্ক্যান করা হচ্ছিল, সেই সময় তার শ্লীলতাহানি করা হয়েছে বলেই অভিযোগ উঠেছে। ঠিক কি ঘটনা ঘটেছে, কি অভিযোগ অভিযুক্তের বিরুদ্ধে?
দেখো, তোমাকে বলে রাখি, হাওড়া হাসপাতালে এই নাবালিকা যার 13 বছর বয়স, তিনি 28 তারিখ থেকে হাওড়া হাসপাতালে নিউমোনিয়া রোগ নিয়ে আক্রান্ত অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন। গতকাল ঠিক রাত্রি 9টা নাগাদ সিটি স্ক্যান বিভাগে তাকে সিটি স্ক্যান করতে নিয়ে যাওয়া হয়। সঙ্গে মা ছিল, কিন্তু মা থাকা সত্ত্বেও সিটি স্ক্যান বিভাগে যে আধিকারিক ছিল, অর্থাৎ যে অপারেটর ছিল, সেই নাবালিকাকে ভেতরে নিয়ে গিয়ে সিটি স্ক্যান করতে যায়। বাড়ির গার্জেন যে ছিল মাকে বাইরে রাখতে হয়। কিন্তু তোমাকে বলে রাখি, এইসব গুরুত্বপূর্ণ জায়গাগুলি মহিলারা যদি সিটি স্ক্যান অথবা এক্স রে বিভিন্নভাবে যদি করতে যায়, তাহলে বাড়ির একটা গার্জেন অথবা বাড়ির কেউ প্রতিনিধিকে থাকতে হয়। সেক্ষেত্রে এই নিয়মটা মানা হয়নি। এবং আমান রাজ, যার নাম, তিনি সে অস্থায়ী কর্মী হাওড়া হাসপাতালে সিটি স্ক্যানে, তিনি ভেতরে নিয়ে গিয়ে বিভিন্নভাবে তিনি শ্লীলতাহানির চেষ্টা করে এবং ব্যাট টাচ করার চেষ্টা করে এবং মোবাইলে বাজে ছবি দেখানোর অভিযোগ উঠছে। তা শুধু নয়, এই ঘটনা যদি নাবালিকা বাইরে বলে দেয়, তার জন্য তাকে ভয় দেখানো হয় এবং তাকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে মেরে দেওয়া হবে, এই ঘটনা বলা হয়। কিন্তু নাবালিকা 13 বছর বয়স কিশোরী, তিনি ওখান থেকে প্রায় কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে এবং অন্যান্য যে হাসপাতালে পরিজনরা ছিল, রুগীর আত্মীয় পরিজনরা, তাদের তিনি সাহায্য চায়, তাদের কাছে তিনি বিষয়টা কাঁদতে কাঁদতে জানায়। তারপরে বিষয় মা ছিল, মা সঙ্গে সঙ্গে পরিবারের লোকজনকে ডেকে আনে, ডেকে আনার পর তারপর একটা হুলস্থুলুস পরিস্থিতি তৈরি হয় এবং তাকে ধরে বেধড়ক মারধর করা হয়। হাওড়া থানার পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। প্রশ্ন উঠছে হাওড়া সুপারের বিরুদ্ধে যে এই সব গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে মহিলাদের সিটি স্ক্যান করতে নিয়ে যাওয়া হচ্ছে, বাড়ির গার্জেন কেন নেওয়া হয়নি, এইসব জায়গাগুলো কেন নিরাপত্তা দেওয়া হয়নি? আজ সকাল থেকে দেখা যাচ্ছে ডিওয়াইএফের তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে, সুপারকে ঘিরে বিক্ষোভ দেখানো হচ্ছে, বিজেপির তরফ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে, যেটাকে মীনাক্ষী মুখোপাধ্যায় এসছে, সব্যসাচী চ্যাটার্জি এসছে, দীপ্সিতা ধর, সবাই এসে এই সুপারের ঘরে এসে ধর্ণা দেয়, বিক্ষোভ দেখায়। একটাই অভিযোগ তুলছে যে সুরক্ষা, নারী সুরক্ষা, অর্থাৎ এইসব বিভাগগুলো যখন মহিলারা বিভিন্ন কাজে যাচ্ছে, বিভিন্ন স্ক্যান অথবা এক্সরের জন্য কেন নিরাপত্তা দেওয়া হচ্ছে না, তাই জন্য বামেদের তরফ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে, সুপারকে ঘিরে রাখা হয়েছিল। তাদের একটাই দাবি, সুপারের পদত্যাগ, অর্থাৎ সুপার এই হাসপাতাল পরিচালনা করতে ব্যর্থ, সুপার কেন এইসব জায়গায় নারীদের সুরক্ষা দিচ্ছে না, সেই জন্য সুপারকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে। যেরকম বিজেপি দেখাচ্ছে উমেশ রায়, পাশাপাশি দেখা যাচ্ছে বামেদের দীপ্সিতা ধর, সব্যসাচী চ্যাটার্জি, মীনাক্ষী মুখার্জি, সবাই এসে তারা একটাই দাবি, নারী সুরক্ষা। হাসপাতালগুলো এইরকম ঘটনা কেন ঘটবে? তুমি জানো আরজিকর ঘটনা যে রাজ্য রাজনীতি একবারে তোলপাড়, সেই জায়গায় কেন গাফিলতি দেওয়া হবে হাসপাতালগুলো, কেন সুরক্ষা দেওয়া হবে না, কেন সুপাররা নজরদারি করবে না, সেই প্রশ্ন করছে বিভিন্ন মহল থেকে এবং রুগীর পরিজনরা।
একেবারেই জগন্নাথ, তুমি যেমনটা বলছিলে যে এই যে হাওড়া হাসপাতালের এই ঘটনা ঘটেছে, নাবালিকাকে শ্লীলতাহানি করার ঘটনা, সেই ঘটনাতে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল তারা এই মুহূর্তে সেখানে গিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, সুপারের পদত্যাগের দাবি করছে। আমরা সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেখানে ডিওয়াইএফআই তারা বিক্ষোভ দেখাচ্ছে, বিজেপি তারাও সেখানে বিক্ষোভ দেখাচ্ছে। এই মুহূর্তে তারা ঠিক কি বলছেন, কি দাবি তুলছেন, অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ তারা কি বলছে?
দেখো, হাসপাতাল কর্তৃপক্ষ অর্থাৎ সুপারের বক্তব্য হচ্ছে যে বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে, সিটি স্ক্যানের যে মেশিনটা ছিল খারাপ ছিল, তিনি জানতেন না যে ঠিক হয়ে গেছে, অর্থাৎ কতটা গ্যাপ তৈরি হয়েছে চিন্তা করো। হসপিটালে সিটি স্ক্যান খারাপ আছে, সুপার জানতো, কিন্তু পরবর্তীকালে ঠিকঠাক হয়েছে এবং কখন ডাকা হয়েছে এই নাবালিকা সে বিষয়টা সুপার জানে না, অর্থাৎ একটা গ্যাপ, সেইটা তিনি অজুহাত তুলছে। কিন্তু এই যে যারা ডিওয়াইএফআইয়ের তরফ থেকে মীনাক্ষী মুখার্জি এবং সব্যসাচী চ্যাটার্জি, দীপ্সিতা ধর, তাদের অভিযোগ যে মহিলাদের সিটি স্ক্যান অথবা এক্স রে রুমে যদি নিয়ে যাওয়া হয় তাহলে পরিবারের একজনকে রাখা উচিত, অর্থাৎ কোনো মহিলা ভলেন্টিয়ার রাখা উচিত যেখানে সিটি স্ক্যান হচ্ছে। কেন এই বিষয়গুলো নজর দেওয়া হচ্ছে না? যেখানে রাজ্যের বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটছে, হাসপাতালের মতন জায়গায় ঘটনা ঘটছে, কেন তারা তাই জন্য বিজেপি এবং ডিওয়াইএফের তরফ থেকে বামেরা একই প্রশ্ন তুলছে, নারী সুরক্ষা এইসব জায়গাগুলো কেন নিরাপত্তা দেওয়া হচ্ছে না? যেখানে বেসরকারি জায়গায় তুমি সিটি স্ক্যান করতে গেলে সেখানে বাড়ির গার্জেনকে রাখা হয়, এখানে একটা মহিলা ভলেন্টিয়ার রাখা হয় যাতে কোনো রকম ঘটনা না ঘটে। এই তো সুযোগ দিয়ে দেওয়া, এটাই তিনি বলছেন যে এই ঘটনা ঘটছে এবং হসপিটালে একবারে অরাজকতা পরিস্থিতি, রাত হলেই মদ গেঁজা বিভিন্নভাবে এইসব চত্বরগুলো একবারে গজিয়ে ওঠে, পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, সুপার নজরদারি করছে না, অর্থাৎ একটা অব্যবস্থা দেখা যাচ্ছে হাওড়া হাসপাতালে।